আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি প্রীতম চৌধুরী, আপনাদের সামান্য পরিচিত Gulshan Bhai বলছি। সো আজকে নিয়ে আসলাম একটা নতুন ইনফরমেশনের জন্য। আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা। এই বান্ডেলটা আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম ফেসবুকে, ইউটিউবে দেওয়া হয়নি। তখন আমি <clears throat> ঈদের নতুন টাকা নিয়ে একটা দুর্নীতির ভিডিও করেছিলাম, যেটা আমি আইএফআইসি ব্যাংকে গিয়েছিলাম। যাওয়ার পরে আমি ওখান থেকে প্রায় দীর্ঘ 1-1.5 ঘন্টা লাইনে ওয়েট করি। তারা আমাকে আশ্বাস দিয়েছিল, আমি লাইনে আবার সর্বশেষ পার্সন ছিলাম, আমাকে আশ্বাস দিয়েছিল যে আমি পাবো। পরবর্তীতে যখন এই 1-1.5 ঘন্টার মধ্যে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন জানতে পারছিলাম কাউকে 5 টাকার একটা বান্ডেল দিচ্ছে, কাউকে 10 টাকার দিচ্ছে, বা সর্বোচ্চ করে দুটো দিচ্ছে, হয় 10 টাকা আর 20 টাকা বা 50 টাকা বা 100 টাকা, দুটো বান্ডেলে বেশি দিবে না। এখন আমার কিছু প্রশ্ন হলো গভর্নমেন্ট, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ ব্যাংক যেটা নিয়ম করেছে যে একজন ব্যক্তি তার এনআইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে 18,500 টাকা নিতে পারবে, যেটা আমি আমার এনআইডি কার্ড জমা দিয়ে আমার ব্র্যাক ব্যাংকের থ্রুতে সাত মসজিদ রোডে, আমার অ্যাকাউন্ট হোল্ডার সাত মসজিদ রোডে ব্র্যাক ব্যাংক থেকে আমি 100 টাকার একটা বান্ডিল পেয়েছি, 50 টাকার একটা পেয়েছি, 2020 টাকার একটা পেয়েছি, 10 টাকার একটা পেয়েছি এবং 5 টাকার একটা পেয়েছি। মোট এটা ক্যালকুলেট করলে 18,500 টাকা বিনিময়ে আমি আমার এনআইডি কার্ডের বিনিময়ে আমি এটা পেয়েছি, যেটা আমাকে আইএফআইসি ব্যাংক দিতে অপারগতা জানায়। তারা বলে যে দেওয়া সম্ভব না, টাকা নেই, টাকা শেষ। এবং সেদিনের যে ভিডিওতে সেদিন তারা সর্বোচ্চ 20 জনকে না 30 জনকে দেওয়ার পরে তারা ক্লোজ করে দিয়েছিল যে আজকে আর দিতে পারবো না, পরের দিন আসেন। তো আমাকে আলাদাভাবে ওয়েট করিয়েছিল যে আমাকে অন্তত দুটো বান্ডিল দিবে, একটা 100 টাকা, একটা 50 টাকার, কিন্তু পরবর্তীতে আর দেয়নি। যাই হোক, এটার ইনফরমেশনটা আমি দিয়ে দিলাম। সেকেন্ড যেটা আমি দিতে চাচ্ছিলাম যে এই বান্ডিলটা আপনারা বলতে পারেন যে আমি দুর্নীতি করেছি, আমি কেন নিয়ে এলাম আর একটা বান্ডিল। এটা আমার ওয়াইফের এনআইডি কার্ডের থ্রুতেই, আমি কোনো দুর্নীতি করিনি। আমি যেটা নিয়ম সেই নিয়মের আন্ডারে থেকেই এই বান্ডিলটা নিয়েছি। দেখেন এখানে আমাকে 100 টাকার বান্ডিল দেয়নি শেষ হয়ে যাবার কারণে। সো এটা আমাকে ওয়েট করিয়ে একদিন পরে 50 টাকার একটা বান্ডিল দিয়েছে। এবং সবগুলো ইয়াতে আমি মজার বিষয় একটা বলি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের ছাপানো নোট এখানে লেখা আছে।
এই বান্ডিলটাতেও 50 টাকার 2022 সালের ছাপানো নোট। আমি যদি একটু খুলে দেখানোর চেষ্টা করি, 20 টাকার নোটটাও 2022 সালে, অথচ এগুলো আমি পেয়েছি কিন্তু গত সপ্তাহে। এই 10 টাকার নোটটা খালি 2023 সাল দেওয়া, 5 টাকার নোটও 2022 সালের। তো আমার প্রশ্ন হলো, নতুন টাকা ছাপানো হলে এত আগের টাকা, 22 সাল, এটা 2024 সাল চলছে, 2 বছর আগের টাকা, তাহলে আবার এই এবছর যেগুলো ছাপানো হয়েছে এই টাকাগুলো গেল কোথায়? প্রশ্নগুলো অনেক জায়গায় থাকে। আসলে আমরা দোষ দিয়ে থাকি খালি মন্ত্রীর দোষ, এমপিদের দোষ, কিন্তু প্রশাসনে কিন্তু আপনার আমার মতনই লোকজন চাকরি করে। বাংলাদেশ ব্যাংকে বলেন বা সরকারি চাকরিজীবী, তারা কিন্তু জনপ্রতিনিধি না, তারা চাকরির ইন্টারভিউ দিয়ে ভালো রেজাল্ট করে চাকরি পেয়ে এসেছে। কিন্তু তারাই কিন্তু মেইনলি দেশটা চালানোর পিছনে মোক্ষম ভূমিকা পালন করে থাকে। তারা যদি উল্টাপাল্টা করে, আসলে আপনার আমার করার কিছু নেই। যাই হোক, আর লাস্টের এটা আমি দেখাই, এটা আমার গত বছরের কালেক্ট করা বান্ডিল। আমার ছোটকাল থেকে আর কি নতুন নোটের কালেকশনের ইয়া থাকে। এটাও কিন্তু 2022 সালের, এটাও 2022 সালের। 5 টাকার বান্ডিলটা হচ্ছে 2018 সালের। এই যেখানে যদি দেখেন 2018 লেখা আছে। সো এই ছিল আজকের মতন। আর কি ইনফরমেশন দিব, আর তো তেমন পাচ্ছি না। এগুলা বেশিরভাগই নেওয়া হয়েছে ঈদের সালামি দেওয়ার জন্য। এটা গত বছর বেঁচে যাওয়ার কারণে, গত বছর বা তার আগের বছর বেঁচে যাওয়ার কারণে এগুলো রয়ে গেছে আমার কাছে, রেখে দিয়েছি। শখ, আমার নতুন টাকার স্মেলটাই অন্যরকম লাগে। সো দেখা যাক আপনারা পেয়েছেন কি না। গতকালকেও ইউটিউবে দেখতে পেয়েছি আপনার <clears throat> Bangladesh ব্যাংকের সামনে এবং গুলিস্তানে 300 টাকার এক্সট্রা চার্জ করছে একটা 10 টাকার বান্ডিলের জন্য, 100 টাকার বান্ডিলের জন্য। 10 টাকার বান্ডিলের জন্য সম্ভবত 280 টাকা, 250 টাকা। তো প্রত্যেককে কি যদি এভাবে ব্যাংক থেকে সুন্দর মতন ডিস্ট্রিবিউট করা হতো, তাহলে অনেকের টাকাগুলো সেফ হয়ে যেত। এনিওয়েজ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। Please do like and subscribe my channel. আর কোনো কমেন্ট থাকলে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। এবং আনকমন কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে আবার চলে আসবো। Signing off, this is your ভাই Gulshan Bhai, one and only Gulshan Bhai from Gulshan. Take care, আল্লাহ হাফেজ। অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জাজাকাল্লাহ। আল্লাহ প্রত্যেকের মনের কামনা বাসনা পূরণ করুক এবং সুস্থ সবলভাবে প্রত্যেককে ঈদ পালনের সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। ঈদ মোবারক ওয়ান্স এগেইন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।